জামালপুরে অনুষ্ঠিত হল জাতীয় নাগরিক পার্টি জেলা ও উপজেলা কমিটির সমন্বয় সভা। সম্মেলন শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে উচ্চকক্ষে পিআর পদ্ধতির পক্ষে অবস্থান জানায় দলটি। এ সময় জানানো হয়, সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট এবং উচ্চকক্ষ নির্বাচিত হবে পিআর পদ্ধতিতে। এনসিপি জানায়, তারা কোনো জোটে নয়, একক দল হিসেবেই নির্বাচন করবে। জেলা পরিষদ সম্মেলন কক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা। এসান আলীর রিপোর্ট।
জামালপুরে অনুষ্ঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জেলা ও উপজেলা পর্যায়ের সমন্বয় সভা। দুপুরের পর জেলা পরিষদের সম্মেলন কক্ষে এই আয়োজন শেষে আয়োজিত হয় সংবাদ সম্মেলন। এতে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, বর্তমান রাজনৈতিক বাস্তবতার উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন সম্ভব এবং সময় উপযোগী। তিনি আরও বলেন, সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট এবং উচ্চকক্ষের নির্বাচন হবে পূর্ণ অনুপাতে, অর্থাৎ পিআর পদ্ধতিতে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, জাতীয় নাগরিক পার্টি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কোনো জোটে অংশ নেবে না, একক দল হিসেবেই মাঠে থাকবে এনসিপি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনসিপির যুগ্ম সদস্য সচিব লুৎফুর রহমান, ময়মনসিংহ বিভাগের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আশিকিন আলম সহ জামালপুরের স্থানীয় নেতাকর্মীরা।
জুলাই সনদের আইনগত ভিত্তি ছাড়া কিংবা জুলাই সনদের যে বাস্তবায়নের রূপরেখা ছাড়া তো অন্তর্বর্তীকালীন সরকারও চিন্তা করবে না নির্বাচনের কথা, এটাই বাস্তবতা। তো তারা জুলাই সনদের স্বাক্ষরের দিকে যাচ্ছে, 15 তারিখ ছিল, 17 তারিখ নির্ধারণ করেছে। আমরা মনে করি যে এনসিপি তখনই ওই জায়গায় স্বাক্ষরে যাবে যখন এনসিপি ওইটুকু নিশ্চয়তা পাবে যে আমরা এই জুলাই সনদের বাস্তবায়ন পাবো। এই বাস্তবায়ন ওই জুলাই সনদের যতগুলো ঐক্যমত্য থাকবে, যতগুলো পয়েন্টে, সবগুলো যে নির্বাচনের আগে হয়ে যাবে ব্যাপারটা এমন নয়, কিন্তু যেগুলো নির্বাচনের আগে হয়ে যাওয়ার মতো সেগুলো নির্বাচনের আগে হতে হবে, নির্বাচনের পরে যেগুলো হওয়ার মতো সেগুলো আবশ্যকভাবে নির্বাচনের পরে হতে হবে।